আচ্ছা, আমাদের ম্যারেজ সার্টিফিকেটটা কোথায় রেখেছো বলো তো?
কেন, আলমারিতেই তো রেখেছিলাম, তোমাকে তো দেখিয়েই রেখেছিলাম, ভুলে গেছো?
আচ্ছা, আমাদের বিয়ে এক্স্যাক্টলি কত বছর আগে হয়েছিল বলতে পারবে?
কেন, বারো বছর আগে, সেটাও ভুলে গেছো?
আরে ভুলে যাইনি, ডাবল শিওর হচ্ছি।
কেন, আজ তোমার কি হয়েছে বলো তো? তুমি আজ এসব নিয়ে পড়লে কেন হঠাৎ?
কালকে ইন্টারভিউ আছে,
তো
ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা তো রেডি করে রাখতে হবে।
বলছি শোনো না, এই সপ্তাহতে খরচা অনেক বেশি হয়ে গেছে, তাই ভাবছি শপিং বন্ধ।
তবে লাইফে কিন্তু একটা না ব্যালেন্স থাকাও দরকার।
কেমন ব্যালেন্স?
এই ধরো শপিং বন্ধ, রোম্যান্স চালু।
কেমন রোম্যান্স? কোথায় করব রোম্যান্স?
চলো বেডরুমে যাই।
বোরিং।
তাহলে চলো ছাদে যাই।
না,
তাহলে চলো পার্ক থেকে ঘুরে আসি।
ধুর, নো।
তাহলে তুমি বলো কোথায় যাওয়া যায়।
চলো না শপিং মলে যাই রোম্যান্স করতে।
আচ্ছা, তোমার যখন আমার কিছুই ভালো লাগে না, তখন আমাকে বিয়ে কেন করলে গো?
কারণ তোমায় আমার জীবনের প্রদীপ ভেবেছিলাম গো।
তোমার সেই প্রদীপ কি এখন নিভে গেছে?
না, নিভে যায়নি, কিন্তু ভেবেছিলাম দিওয়ালির প্রদীপের মতো কিছুক্ষণ আলো দিয়ে নিভে যাবে, পরে দিওয়ালিতে আবার নতুন প্রদীপ জ্বালবো। কিন্তু চায়না লাইটের মতো প্রতি বছর দীপ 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 করে জ্বলে যাবে, এটা তো আগে বুঝিনি।